আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনারা থাম্বনেলটি দেখেই কিন্তু ক্লিক করেছেন। এখানে আমি অনেকগুলো ভিডিও দেখলাম, সেখানে লেখা আছে যে ময়নার মা গ্রেপ্তার, ময়নার মা এবং চাচার প্রেমের সম্পর্ক ফাঁস, তাদের এই সম্পর্ক কারণেই ময়নার মা এবং চাচা ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই ধরনের থাম্বনেল পোস্ট কিন্তু অনেকে অনেকগুলো ইউটিউবে দেখতেছি। তো আসলেই প্রকৃতপক্ষে ময়নার মা গ্রেপ্তার হয়েছে কিনা এই বিষয়টি নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব এবং ময়নার মা এবং তার চাচার এই প্রেমের সম্পর্ক কতটুকু সত্য আমি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যেহেতু থাম্বনেলের আপনারা দেখেছেন, আমি থাম্বনেলটা এই জন্য লিখেছি যাতে অন্যান্য ভিডিওরা যেভাবে থাম্বনেলগুলো লিখেছে সেটা একটা ধারণা দেওয়ার জন্য আজকে এই থাম্বনেল নিয়ে আপনাদেরকে আলোচনা করব। দর্শক মণ্ডলী, আসলেই ময়নার মা এবং তার চাচা তাদের প্রেমের সম্পর্কটা কতটুকু সত্য এবং ময়নার মা এই ঘটনার সাথে জড়িত আছে কিনা আমি পার্টবে আপনাদেরকে জানিয়ে দেব। তা আজকের ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, অবশ্যই আপনারা লাইক দিয়ে কমেন্ট করবেন। এবার আসুন প্রথমে আমরা জেনে নেই, প্রায় এক মাস পার হয়ে গিয়েছে ময়নার ঘটনাকে কেন্দ্র করে এখন পর্যন্ত কিন্তু কোনো আসামিকেই শনাক্ত করা হয়নি। আমি যতটুকু জানতে পেরেছি প্রশাসন তদন্ত চালিয়ে যাচ্ছে, কিন্তু এখনো কোনো আসামিকে ধরতে সক্ষম হয়নি। তবে ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেপ্তার করেছেন, এটা আপনারা সকলেই কম বেশি জানেন। এখন পর্যন্ত ইমাম এবং মুয়াজ্জিনকে ছেড়ে দেওয়া হয়নি, তারা কারাবদ্ধ অবস্থায় আছে। তো এই যে বিভিন্ন ভিডিওতে বিভিন্ন থাম্বনেলে দেখা যায় লেখা আছে যে ময়নার মা নিজেই স্বীকার করলো, ময়নার মা ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আসলে এই কথাটা কতটুকু সত্য? এবার আসুন, ময়নার মা এবং তার চাচার যে প্রেমের সম্পর্কটা, এটা এখন পর্যন্ত কেউই কিন্তু প্রমাণিত করতে পারে নাই। প্রশাসনে কিন্তু এটা তদন্ত করে এটা প্রমাণ পায় নাই। তাহলে এখন পর্যন্ত যেহেতু ময়নার মা এবং চাচার প্রেমের বিষয়টা প্রকাশ পায় নাই বা সত্যায়িত এ পর্যন্ত তদন্ত করেও প্রকাশ পাওয়া যায় নাই, তাহলে সেই ক্ষেত্রে কেন এই বিভ্রান্তিটা ছড়ানো হচ্ছে? দেখেন, এই যে বিভ্রান্তি, এটা ছড়ানোর কারণে কি হচ্ছে, প্রশাসন কিন্তু সঠিক তদন্ত করতে পারতেছে না। ময়নার প্রধান আসামিটা কে, এটা কিন্তু আসলে তাদের জন্য অনেকটা কষ্ট হয়ে যাবে যদি এলোমেলো যদি কথাবার্তা কিন্তু এভাবে ছড়ানো হয়। তো এখন ময়নার মাকে দোষারোপ কেন করা হচ্ছে? ময়নার বাবাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কাকে কাকে সন্দেহ করেন, ময়নার বাবা বলেছিল যে যতক্ষণ পর্যন্ত আসামি বের না হবে ততক্ষণ পর্যন্ত সন্দেহের বাহিরে কেউ না, ইমাম মসজিদও না, আমার চাচাতো ভাই না, এমনকি আমার স্ত্রীও না। এই তিনটি বাক্য ময়নার বাবা বলে কি আসলে অপরাধ করলো? দেখেন, ময়নার বাবা যে কথাটা বলেছে এটা কিন্তু অত্যন্ত যুক্তিসঙ্গত একটি কথা, যে আসামি শনাক্ত না হওয়ার পর্যন্ত কাকে আপনি নির্দিষ্ট করবেন, কাকে সন্দেহ করবেন। তো ময়নার বাবা যখন দেখলো যে এই কথা বলাতে মানুষ একবারে তার ফ্যামিলিকে আরো তহমত দিচ্ছে, তখন ময়নার বাবা কিন্তু লাইভে এসে কথাগুলো ক্লিয়ার করেছেন যে আমি কিন্তু আমার স্ত্রীকে দোষারোপ করি নাই, আমি বলেছি যে যতক্ষণ পর্যন্ত এটার আসামি বের না হবে ততক্ষণ পর্যন্ত কাউকে নির্দিষ্ট করে বলা যাবে না, আমি এই কথাটা বলেছি। আসলে দেখেন, ময়নার বাবার কথা কিন্তু রং বলে নাই, সে সঠিক কথা বলেছে। এখন কিছু সংখ্যক লোক তারা এই কথাটা ঘুরিয়ে ময়নার মাকে এবং চাচাকে একটা মানে তহমত সাজিয়েছে। তো এখন প্রথম কথা হচ্ছে, ময়নার মাকে কিন্তু এবং ময়নার চাচাকেও কিন্তু প্রশাসন জিজ্ঞাসাবাদ করেছে, করার পরে কিন্তু এই তথ্য তদন্তটা পায় নাই। দেখেন, এখন বর্তমান যুগ, ময়নার মা এবং তার চাচার সাথে যদি সম্পর্ক থেকে থাকে তাহলে অবশ্যই তারা এই ফোন, মোবাইল ফোনে কিন্তু তারা যোগাযোগ করেছে। আচ্ছা, যোগাযোগ যেহেতু করেছে তাহলে ওনাদের ফোন যদি ট্র্যাক করা থাকে, ফোন যদি চেক আপ করে, তাহলে কিন্তু সবকিছু বের হয়ে আসবে। আর প্রশাসন কিন্তু অবশ্যই এই তদন্তগুলো করেছে, ঠিক আছে? কারণ প্রশাসন তথ্য নেওয়ার জন্য যতটুকু প্রয়োজন তারা সব তথ্যই কিন্তু নিয়েছে, নেওয়ার পরে হয়তো এগুলো প্রমাণিত হয় নাই। এই জন্য প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এই ধরনের কথা বলা হয়নি যে ময়নার মা এবং তার চাচার সাথে সম্পর্ক ছিল। দেখেন, তাহলে যদি এমনটা না হয় তাহলে এই যে আমরা যে গুজবটা ছড়াচ্ছি এগুলো ছড়িয়ে লাভ কি ভাই বলেন? এখন ধরেন যদি ময়নার মা এবং চাচার এই সম্পর্ক থাকার কারণে যদি ময়নাকে বিদায় করে দিয়ে থাকে তাহলে জঘন্যতম একটা অপরাধ, এটার শাস্তি আমরা চাই। আর যদি এমনটা কাজ যদি না করে থাকে তাহলে দেখেন একটা মা তার সন্তানকে হারিয়ে কত কষ্ট পাচ্ছে, আর এই এই কষ্টের ভিতরে যদি আরো যদি কেউ তাকে এই অপবাদটা দেয় তাহলে বলেন তো দেখি সেই মানুষ কি আর মানুষ থাকতে পারে? দেখেন, ব্যারিস্টার রুমিন ফারহানা, আমার কথাটা একটু আপনারা চিন্তা করে দেখেন, আমি কিন্তু কারো পক্ষে কথা বলতেছি না, যেটা সত্য কথা সেটা বলতেছি। ব্যারিস্টার রুমিন ফারহানা যখন ময়নার বাড়িতে গেলেন, ময়নার মা রুমিন ফারহানাকে জড়িয়ে ধরে কিন্তু একটা কথা বলেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ময়নার মা রুমিন ফারহানাকে জড়িয়ে ধরে যেই কথাগুলো বলেছে আসলে অত্যন্ত দুঃখজনক একটি কথা। এই কথাগুলো আমি শুনেছি, কিন্তু আমার চোখে পানি চলে আসছে যে আসলে একটা মানুষ কষ্ট কম পাইলে কিন্তু এমন হয় না। দেখেন এই যে ময়নার মা গিয়েছে, যে ব্যারিস্টার রুমিন ফারহানাকে দেখেন, রুমিন ফারহানা এখানে আছেন, আর রুমিন ফারহানাকে ধরে বলেছেন যে আপা, আমি দুনিয়া তার বেঁচে থাকতে চাই না, কারণ মানুষ দেখা হলে আমাকে বলে যে এ কেমন মা যে নিজের মেয়েকে এই ঘটনা করেছে, আমি মুখ দেখাতে পারতেছি না, আমার কষ্ট হচ্ছে। এবং কি ময়নার বাবাও এই কথা বলেছে যে আমি যে কোনো মুহূর্তেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কারণ আমি আমার কলিজার টুকরা সন্তানকে হারিয়ে আমি এটার কোনো বিচার পেলাম না, আসামি পেলাম না। কিন্তু এখন দেখতেছি যে আমার সন্তান হারানোর বেদনা বেদনা তো আছেই, কিন্তু আমার এই সন্তান হারিয়ে আমি যে একটা ন্যায্য বিচার পাবো সেটা পেলাম না, এবং উল্টো আরো আমাকেই দোষী করা হচ্ছে, আমার ফ্যামিলিকেই বদনাম করা হচ্ছে। সুতরাং দুনিয়াতে আমার বেঁচে থাকার কোনো প্রয়োজন নাই। তাহলে দেখেন একটা বাবা কত কষ্ট ফেলে এমনটা কথা বলতে পারে, এবং বলেছেন যে আমি পঁচিশটা বছর প্রবাসে ছিলাম, তাহলে এই পঁচিশ বছর আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি দেশের জন্য রেমিটেন্স পাঠিয়েছি, ট্যাক্স দিয়েছি, আর দেশের জনগণ আমাকে এই উপহারটা দিল। এই কথাগুলো আসলে শিল বেঁধে যায়। তো আসলে আমি যে কথাটা বলতে চাচ্ছি যে প্রশাসন যেহেতু তদন্ত চালিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত তদন্ত কিন্তু শেষ হয়নি। তো প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে তদন্ত চলাকালীন আপনারা কেউই কোনো মন্তব্য করবেন না, কিছু বলবেন না। এগুলো করলে হয় কি, প্রশাসনের সঠিক তদন্তটা বের করতে কষ্ট হয়ে যায়। কারণ আমরা সকলেই কিন্তু চাই, আমিও চাই, আপনিও চান, সকলেই কিন্তু চায়, বাংলাদেশের জনগণ সবাই চায় যে ময়নার দৃষ্টান্তমূলক আসামির শাস্তি হোক, ময়নার সাথে যে ঘটনা যে বা যারা ঘটিয়েছে তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে এসে আমরা যেন সঠিক শাস্তি চাই। এটা কিন্তু সবাই দাবি করি, আপনিও দাবি করেন, আমিও দাবি করি। কিন্তু এই যে আমি দাবি করলাম, আর এদিকে যদি এই যে মিথ্যা একটা তহমত যদি ছড়ায় দেয়, তাহলে বলেন তো দেখি প্রশাসন কিভাবে সঠিক তদন্তটা করবে? তারা তো হিমশিম খেয়ে যাবে। এই জন্য আমার কথা হচ্ছে যে আমরা কেউই তথ্য না জেনে, প্রশাসনের পক্ষ থেকে কোনো তথ্য না জেনে আমরা গুজব ছড়াবো না, এবং প্রশাসনের পক্ষ থেকে জেনে এরপরে আমরা সঠিকটা আমরা প্রচার করব। যারা বিশেষ করে নিউজ প্রচার করেন তাদেরকে বলছি যে সঠিক তথ্যটা জেনে আপনারা একটু নিউজ প্রচার করার চেষ্টা করুন। দেখেন একজন মানুষের প্রতি এমনি এভাবে যদি সঠিক না হয় তাহলে শুধু শুধু একটা ফ্যামিলিকে এভাবে কষ্ট দেওয়া তো কোনো ঠিক হবে না এটা। আর ইসলামের দৃষ্টিতে ইসলাম এটাই বলে যে ধারণা করে কাউকে খারাপ ধারণা করা এটা কিন্তু বড় ধরনের একটা গুনাহ। আর যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হবে ততক্ষণ পর্যন্ত যদি কেহই সেই কথা মানুষের কাছে বেড়ায়, চলে ফিরে বলা বলিয়ে বেড়ায়, এটা কিন্তু মিথ্যে বলার জন্য এতটুকু যথেষ্ট হয়ে যাবে।
তাহলে আমরা বুঝতে পারলাম যে ময়নার মা এবং চাচার যে প্রেমের সম্পর্কটা, এটা এখন পর্যন্ত কিন্তু কোনোভাবেই প্রমাণিত হয় নাই এবং এটা তদন্ত যতটুকু প্রশাসন করেছে, তদন্ত করে কিন্তু এখন পর্যন্ত কোনো ফলাফল পায় নাই। আর ইমাম এবং মুয়াজ্জিনের বিষয়টা অনেকে প্রশ্ন করেছিলেন, ওনারাও ওনাদেরও কোনো মানে এই ঘটনার সাথে জড়িত হওয়া কোনো আলামত পাওয়া যায় নাই। ফিঙ্গার করেছে, টেস্ট করেছেন, সেখানেও তারা নির্দোষ, তাদের থেকে স্বীকার নিয়েছে, সেখানেও তারা নির্দোষ। অর্থাৎ ইমাম মুয়াজ্জিনকে এখনো দোষী হিসেবে পায়নি, তবে তাদেরকে এখনো ছাড়া হয়নি। এটা নিয়ে কিন্তু এলাকাবাসী, মুসলিম একরাম এবং ব্রাহ্মণবাড়িয়ার হেফাজতে ইসলামের ওলামা একরামগণ সকলে দাবি জানিয়েছেন, যদি ইমাম সাহেব নির্দোষ হয়ে থাকে তাহলে খুব দ্রুত তাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন এবং যদি ইমাম সাহেব দোষী হয়ে থাকে এটার জন্য আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। অত্যন্ত সুন্দর কথা বলেছেন। তো আমাদের কথা একটাই, যদি ইমাম সাহেব যদি এই ঘটনার সাথে জড়িত না থাকে, দয়া করে আপনারা ইমাম সাহেবকে খুব দ্রুত মুক্তির ব্যবস্থা করে দেবেন, তার কর্মস্থলে তাকে ফিরিয়ে দিবেন। আর ময়নার আসামিকে যেভাবে হোক খুব দ্রুত যেন গ্রেপ্তার করা হয়, আমরা এই দাবি জানাচ্ছি।